আসসালামু আলাইকুম দর্শক, আজ এমন একটা ব্যবসার আইডিয়া আপনাদেরকে দিব যে ব্যবসা আইডিয়াটা সচরাচর কেউ আপনাদেরকে দেয় না। অনেকে আপনাদেরকে পাইকারি ব্যবসার সন্ধান দেয়, কিন্তু কিন্তু খুচরা ব্যবসায় সন্ধান দেয় না। না
তোমার গেঞ্জিগুলো কত করে বিক্রি করতেছেন?
একশো টাকা, একশো টাকা।
একশো টাকা পিস।
দেখুন, এই গেঞ্জিগুলা প্রতি পিস একশো টাকা করে বিক্রি করতেছি। এগুলা মূলত জার্সি কাপড়ের গেঞ্জি, ইন্ডিয়ান, বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন দেশের এবং লিগের জার্সিগুলা ওরা বিক্রি করে। এগুলা একশো টাকা পিস বিক্রি করে প্রতি পিসে পঞ্চাশ টাকা লাভ থাকে ওদের। এগুলা মূলত কম পুঁজিতে একটা সেরা ব্যবসা।
মামা, এগুলো কি লটের মাল? ইন্ডিয়ান মাল।
এগুলা কোথায় থেকে কত টাকা করে পাইকারি কিনতে পারবেন সব কিছু জানানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এই ব্যবসাগুলো আসলে খুব লাভজনক ব্যবসা, এগুলাতে সচরাচর লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই এই ব্যবসাগুলো খুব জনপ্রিয়। ফুটপাতে যারা ব্যবসা করে এগুলো এই ব্যবসা এর মধ্যে এই ব্যবসাগুলো খুবই জনপ্রিয় ব্যবসা। আমরা সবসময় পাইকারি ও খুচরা ব্যবসার সন্ধান দিয়ে থাকি, নতুন নতুন ব্যবসার আইডিয়া দিয়ে থাকি। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।